Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আজ হলো মন্ডে, লক্ষ্মী পুজোর পরের দিন। আজ আমাদের এখানে বিসর্জন হবে লক্ষ্মী পুজো। অনেকে অনেকদিন রাখে, কিন্তু আমাদের এখানে পরের দিনই বিসর্জন করে দেওয়া হয়। তো আজ আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তোমরা সারাদিন দেখতে থাকো, আজ কী হয় না হয় সবই তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমি পুজো করে নেবো, আর পুজো করে চা খাবো, তারপর কি করি না করি সবই তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো।
আমি এখন চা দিয়ে বাসি লুচি খাচ্ছি। তাই এটা খুব একটা হেলদি জিনিস নয়, কিন্তু মাঝে মধ্যে খেতে ভালোই লাগে। আমি এখানে আলু আর বাকি সবজিগুলো কেটে নিচ্ছি, যেগুলো আমার শাশুড়ি মা ছাড়িয়ে রেখেছিলেন।
স্নান করে আমি এখন ফ্রেশ হয়ে গেছি। আমার রান্নাঘরের কাজ অনেকক্ষণই শেষ হয়ে গিয়েছিল, তারপরে আর তোমাদের সাথে দেখা করা হয়নি। তো এখন আমরা লাঞ্চ করব।
This is our menu, যেটা আছে কালকের যে পোলাওটা ছিল সেটা বেঁচে গেছে, আর ডিম কষা আছে, আলু ভাজা আছে, মা হয়তো আরও কিছু খাচ্ছে। তো এটা হলো আমার লাঞ্চের মেনু, মাও পোলাও খাচ্ছে আর ডিম কষাও খাচ্ছে। জাস্ট এই লাঞ্চ হলো আমাদের। আর অনেক দিন পর আবার এইভাবে ক্যামেরা ধরে ব্লগ করছি, জানি অনেক দিন করা হয়নি। আর শরীরটা একদমই ভালো নেই, মানে ছিল না আর এখনও অতটাও ভালো নেই, বাট আগের থেকে একটু বেটার আছি। তাই ভাবলাম যে চলো আবার তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো আজকে আমাদের এখানে যে লক্ষ্মী পুজো হয়েছিল সেটার বিসর্জনও আছে, তো যা হবে হয় না হবে তোমরা দেখতেই পাবে, তোমাদের সাথে শেয়ার করবো আর চেষ্টা করবো ভালোভাবে কভার করার, কারণ শরীরটা আগের থেকে একটু বেটার আছে।
5টা বেজে গেছে। অনেকদিন দিনতলায় আসা হয়নি পুজো পুজো করে, আর রোজই তো প্রায় বৃষ্টি হচ্ছিলো, তাই জলও দেওয়ার প্রয়োজন হয়নি, ওই জন্য আসিনি। তো আজকে এলাম, একটু হাওয়াও দিচ্ছে, বেশ ভালো লাগছে। দুপাইও এসছে, তো একটুখানি ঘুরে বেড়াই। আর একটু পরেই তো আবার কখন মা লক্ষ্মীর নামানো হবে, বরণ হবে বিসর্জনের জন্য, তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। সন্ধে হয়ে আসছে। আমি এখন মা লক্ষ্মীকে বরণ করতে যাচ্ছি, তো চলো তোমরা দেখতে থাকো। ঠাকুর ঘরে এখন প্রদীপটা ধূপটা রেখে দেবো, জেলে দেবো, ধূপগুলো জেলে দেবো আর প্রদীপটা রেখে দেবো।
আমার রাখা হয়ে গেছে, এখন আমি ঠাকুরের ওখানে যাচ্ছি।
এখানে মা লক্ষ্মীর প্রতিমাকে বরণের জন্য নামানো হচ্ছে। এখন আমি মা লক্ষ্মীকে বরণ করছি, আর এটা আমার কাছে প্রথমবার, তাই খুব আনন্দ হচ্ছে। কিন্তু এখানে লাইটের ব্যবস্থাটা ভালো ছিল না বলে তোমাদের হয়তো একটু দেখতে অসুবিধা হবে, তো একটু কষ্ট করে তোমরা স্কিপ না করে দেখে নিও।
বরণ শেষে সিঁদুর খেলা থাকবে মনে বিদায় বেলা, আজ সিঁদুরে সোহাগে রাঙা জীবন।
এখন আমি কনকাঞ্জলি নিচ্ছি।
এখন তো 9টা বাজে প্রায়। এখন আমি চলে এসেছি, সিঁদুর খেলা আমাদের বরণ করা সব হয়ে গেছে। আর আমি যেহেতু কনকাঞ্জলি নিয়েছি সেই জন্য আর তো আমাকে দাঁড়াতে নেই, আমি ওই জন্য একেবারে সোজা চলে এসেছি। আর এবার আমি যাব ডিনারের ব্যবস্থা করতে।
এখানে এখন দধিকর্মা মাখা হচ্ছে।
এখানে দেখো একটা খরগোশ, কি কিউট দেখতে। ঠাকুর বিসর্জন করে আমরা চলে এসেছি ঘরে, তো চলো উপরে যাই। তোমাদের আমি সকালে বলেছিলাম যে পুরো ব্লগের পার্টটা আমি চেষ্টা করব কভার করার, বিসর্জনের পার্টটা। তো আনফর্চুনেটলি আমার শরীরটা ভালো লাগছিল না, তাই আর আমি যাইনি। তো পুরো পার্টটা বোন মানে কভার করেছে পুরোটাই। আর একটু লাইটিংয়ের প্রবলেম আছে, ওখানে লাইট প্রপার ছিল না, তাই একটু ফুটেজগুলো একটু অন্ধকার এসছে, ভালোভাবে দেখা যাচ্ছে না। তো তার জন্য সরি, প্লিজ তোমরা একটু দেখে নাও। আর ওটা কিছু করার ছিল না, আর ওখানে লাইট ছিল না, তো আর কি করা যেত, তো তার জন্য সরি। আর আমার শরীরটা আরও খারাপ হওয়ার কারণটা হলো আজকে আমি শ্যাম্পু করেছিলাম, তাই আমার শরীর একদম খারাপ হয়ে গেছে, আরও সর্দি হয়ে গেছে। দেখতে পাচ্ছ চুলটা এরকম শাইন দিচ্ছে, এটার ফলেই আমার এরকম অবস্থা। তো যাই হোক, আশা করছি ভালো হয়ে যাবো 2-3 দিনে। তো আবার ডিনার নিয়ে আসুক মা, তারপরে দেখাচ্ছি ডিনারে কী কী আছে। তো বোন মোটামুটি 1 ঘন্টার কাছাকাছি হয়ে গেল সদর থেকে, মানে আমাদের ওটাকে সদর বলি যেখানে পুজোটা হয়, তো ওখান থেকে চলে এসেছে, 1 ঘন্টা হয়ে গেছে। বাট এখনও ও চেঞ্জ করেনি, সিঁদুর ফিঁদুর তোলেনি, কপালে কপালে লেগে আছে। তোমাদের দেখাচ্ছি ওকে, ঠিক আছে? এই যে ম্যাডাম, আপনি কি আজকে চেঞ্জ করবেন? সিঁদুরটা কি তুলবেন কপালের, নাকি এরকমই ভাবে বসে থাকবেন?
হ্যাঁ হ্যাঁ, তুলবো তো।
তোমরা দেখো এখন 1 ঘন্টা হতে চললো, মানে 10টা বাজতে চললো, এখনও ও সিঁদুরটা তোলে নে, চেঞ্জ করে নে।
5 মিনিট পর।
এতক্ষণ শুয়েছিল, আমি ভিডিওটা করছিলাম বলে আবার উঠে পড়লো।
তো আমরা কথা বলতে বলতে মাও ডিনার নিয়ে চলে এসেছে। তো চলো এবার তোমাদের দেখিয়ে দিই আজকে ডিনারে কী কী আছে। তো আমার প্রিয় জিনিস আছে, ঠিক আছে। তো দেখো এটা হলো আমার ডিনার, এখানে আছে পরোটা আর আলুর তরকারি, আর এখানে দিদির আর মায়ের আছে লুচি আর আলুর তরকারি। তো দেখো আমি একদম ফ্রেশ হয়ে গেছি। তো মা তো ডিনার নিয়ে চলে এসেছে, তো চলো ডিনারটা করে নিই।
এখন 11টা বাজে, আমাদের ডিনার হয়ে গেছে সকলের। তো আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগছে প্লিজ জানিও, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.